এনআইডি সংশোধন হয়নি, নতুন ভোটার হতে চাচ্ছেন? ভোটার স্লিপ হারিয়ে গেছে, কোনো ভোটার তথ্য খুঁজে পাচ্ছেন না, কিভাবে বের করবেন? সার্টিফিকেটের সাথে এনআইডি কার্ডের কোনো তথ্য মিল নাই, এখন পুনরায় ভোটার হতে চাচ্ছেন? ভোটার হয়েছেন কিন্তু ভোট দিতে পারছেন না, এখন কি করবেন? যারা একবার ভোটার হয়েছেন তারা দ্বিতীয়বার ভোটার হতে পারবেন কি? দুইবার ভোটার হলে শাস্তির বিধান কি? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভোটার হিসেবে নিবন্ধন হওয়ার দীর্ঘ সময়ে জাতীয় পরিচয়পত্র হাতে না পেয়ে নিবন্ধনের স্লিপ হারিয়ে ফেলা, প্ররোচনা, শিক্ষা সনদ ও জন্ম নিবন্ধনের বয়সের সঙ্গে ভোটার কার্ডে বয়সের গরমিল থাকায় শিক্ষা সনদ অনুযায়ী দ্বিতীয়বার ভোটার হন অনেকে। এছাড়া জেনে ও বুঝে উদ্দেশ্যমূলকভাবেও কেউ কেউ দ্বিতীয়বার ভোটার হয়ে থাকেন। ভোটার হয়েছেন কিন্তু ভোট দিতে পারছেন না, এর কয়েকটি কারণ হতে পারে, যেমন এনআইডি লক হয়ে গেলে, ম্যাটস ফাউন্ড হলে, ডেট হলে, ডিলিট করে দিলে ইত্যাদি। এ বিষয়ে যদি জানতে চান তাহলে আপনার নিকটস্থ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জানতে পারবেন। ভোটার হিসেবে নিবন্ধন হওয়ার পর দীর্ঘ সময়ে ভোটার কার্ড হাতে না পেলে বা ভোটার বা নিবন্ধন স্লিপ হারিয়ে গেলে আপনি আপনার ভোটার তথ্য খুঁজে পাওয়ার জন্য জেলা নির্বাচন অফিসে গিয়ে আঙ্গুলের ছাপ যাচাইয়ের মাধ্যমে ভোটার তথ্য বের করতে পারবেন। এনআইডি সংশোধন হয়নি, এখন যদি আপনি নতুন ভোটার হন তাহলে এনআইডি সমস্যার সমাধান আপনি পাবেন না, কারণ আপনি দুইবার ভোটার হয়েছেন, আঙ্গুলের ছাপ যাচাইয়ের মাধ্যমে আপনি ধরা পড়ে যাবেন। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। কোনো নাগরিক দুইবার ভোটার হলে উক্ত অপরাধের জন্য জাতীয় পরিচয় নিবন্ধন আইন 15 ধারায় তিনি অনূর্ধ্ব ১ বছর কারাদণ্ড বা অনধিক ২০,০০০ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। আমি যে কয়টি সমস্যার কথা বলেছি, আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে হালনাগাদে ভোটার হতে পারবেন না। ভোটার হলেও নির্বাচন কমিশন আঙ্গুলের ছাপ যাচাইয়ের মাধ্যমে সেই ভোটারগুলো ডিলিট করে দেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।